গাজীপুরে মহাসড়ক অবরোধ করে ফের শ্রমিক বিক্ষোভ। 2 মাসের বকেয়া বেতনের দাবিতে গাজীপুরের কালিয়াকৈরের চন্দ্রায় মহাসড়ক অবরোধ করে আবারও বিক্ষোভ করেছেন কারখানা শ্রমিকরা। বৃহস্পতিবার ২৬ ডিসেম্বর সকাল সাড়ে ১০টার দিকে হাড্ডি কারখানায় শ্রমিকরা এই অবরোধ করে বিক্ষোভ করেন। দুপুর ১টার দিকে অবরোধ প্রত্যাহার করে নেন তারা। এ সময় উত্তরবঙ্গের প্রবেশদ্বার খ্যাত চন্দ্রা নবীনগর, ঢাকা টাঙ্গাইল ও জয়দেবপুর টাঙ্গাইল মহাসড়কে দীর্ঘ যানজট সৃষ্টি হয়। শ্রমিকদের বিক্ষোভের মুখে মহাসড়কে প্রায় আড়াই ঘন্টা যান চলাচল স্থবির হয়ে পড়ে। পরে পুলিশের হস্তক্ষেপে বিক্ষোভ প্রত্যাহার করা হলে যান চলাচল স্বাভাবিক হয়। নাওজোড় হাইওয়ে থানার ওসি মোহাম্মদ রইসউদ্দিন বলেন, বৃহস্পতিবার সকালে 2 মাসের বেতনের দাবিতে চন্দ্রায় হার্ডি কারখানার শ্রমিকরা মহাসড়ক অবরোধ করেছে। এতে দীর্ঘ যানজটের তৈরি হওয়ায় আমরা গাড়িগুলোকে ডাইভারসন দেওয়ার পরিকল্পনা করি। গাজীপুর ইন্ডাস্ট্রিয়াল পুলিশ 2 এর পুলিশ সুপার মিজানুর রহমান বলেন, একটি কারখানা শ্রমিকরা চন্দ্রা নবীনগর মহাসড়ক অবরোধ করে বকেয়া বেতনের দাবিতে আন্দোলন করেছিল। মহাসড়ক ছেড়ে দিতে একাধিকবার তাদের অনুরোধ করা হয়। পরে জনসাধারণের মহাসড়কে চলাচলে দুর্ভোগ বিবেচনা করে ছত্রভঙ্গ করে দেওয়া হলে আড়াই ঘন্টা পর মহাসড়কে যান চলাচল স্বাভাবিক হয়। এর আগে গত সোমবার বন্ধ ঘোষণা করা এম এম নিটওয়্যার ও মামুন নিটওয়্যার লিমিটেডের কারখানা দুটি কারখানা খুলে দেওয়ার দাবিতে গাজীপুর মহানগরীর কোনাবাড়ী এলাকায় বিক্ষোভ ও ঢাকা টাঙ্গাইল মহাসড়ক অবরোধ করেন শ্রমিকরা।